এভরিওয়ান, আর আজকে হচ্ছে শনিবার, মানে কর্পূর চেঞ্জ করার দিন। কর্পূর তো আমাদের চেঞ্জ হবে, তোমরাও করে দেবে।
গুড মর্নিং এভরিওয়ান। হ্যাঁ, আজকে ভাবছি কপুর চেঞ্জ করার একটা ভিডিওই করে দেবো, রিলস করে দেবো। কেননা প্রত্যেকবারই কুনাল বলে যে বলবে আমি দেবো, আর প্রচুর মানুষ চায় ওই এক এক করে ওই ইনবক্সে দেওয়ার থেকে আবার একটা নতুন করে রিলস বানিয়ে দেবো, সবাই দেখতেও পাবে যারা নতুন আমাদের দেখছো আর কি, মানে পরিবারে আমাদের যুক্ত হয়েছো।
হুম, ঠিক আছে, ভালো হবে, সবাই ভালো কাটাও। আর আজকে সকালবেলা উঠে দুশালিক দেখেছি, দুশালিক দেখে মনটা খুব খুশি হয়ে গেছে যে আজকে দিনটা আমার ভালো ছিল। কিন্তু কালকে রাত্রিরে আমার দিনটা ভালো ছিল না। সো
কাল রাত্রিটা তোর ভালো ছিল না সেটা বল।
শোয়ার আগে এত ঝগড়া হলো, হ্যাঁ মানে কত কত কি ছুঁড়ে ফেলে দিল, সেগুলো ভেঙে গেল।
ইচ্ছাকৃত ঝগড়া করে গো, এমন এমন কথা বলে। হুম,
তারপরে আমি আবার সকালে উঠে ওগুলোকে জোড়া ফোড়া দিয়ে ঠিক করলাম।
আসলে তোকে ছুঁড়েছিলাম ওটা, তোকে মিস হয়ে গেছে।
দিয়ে আমি রাত্রিরে ভাবছি যে মানে এত রাগ উঠছিল, ঘুমিয়ে ঘুমিয়ে রাগ উঠছিল।
হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে
সকালে দেখি কি হয়, সকালে গিয়ে দেখছি ওর পাটা ধরে একটুখানি টিপেছি, দেখছি আর কিছু বলছে না, মানে বুঝে গেছে যে একটু পায়ে ব্যথা হয়েছে। সারাদিন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ ফাইভ করে, হুম কষ্ট হয়। যাই হোক, দেড় ঘন্টা দাঁড়িয়ে লাইভ করাটা খুব কষ্টকর। টিপে দিচ্ছি যখন দেখছি না পা ফা ছুটছে না,
না, তখন ঘুমের ঘরে বুঝতে পারছি না, দেখছি খুব আরাম হচ্ছে পাটা, একটু পায়ে
তখন এটাই বুঝলাম যে আমার দুশালিকটা এসে আমায় দেখা দিয়ে আমার এটা উপকার হয়েছে। ও কিন্তু আমার ভালোর জন্যই এসেছিল, বললো তোর আজকের দিনটা ভালো, তোমরা আজকে আমি যা খুশি করবো কিচ্ছু হবে না।
শয়তান। আর কালকে কুনাল কিন্তু খুব ভালো শপিং করেছে। হ্যাঁ, আমি করিনি সেরকম, আমি কিন্তু কুনালের শপিংটা কালকে ফাটাফাটি হয়েছে, দারুণ।
হুম, দারুণ দারুণ দারুণ। তোমাদের দেখাবো, হ্যাঁ দেখাবো।
হ্যাঁ।